আর এই ভদার বেটা ফটকির সাথে প্রেম করছে।
কি ব্যাপার রে, এখন পর্যন্ত কোনো একটা মুরগি এসলো না?
স্যার, আমার কাছে বিড়ি ছাড়া কিছু নাই।
মারবো রুলার বাড়ি।
ও 2 বছর ধরে বিদেশে আছি।
মারবো এক চড়, বেয়াদব কোথাকার। বিয়ে করা বলছে 2 বছর 3 মাস, আর বিদেশে আছে 2 বছর ধরে।
আব্বা, তাহলে আমি বিদেশ চলে গেল মেয়ে, তাহলে আপনি থাকেন, আপনার বোমা গেলে বাজার ঘাটটা করে লিখে দিন।
সে দিব, তুই যেয়ে পৌঁছে আমি ফোন করবি, আর ট্রেনে ট্রেনে ভালো করে উঠবি তুই।
ঠিক আছে, ও বাজার ঘাটটা ভালো করে করে দিও, আর আমি তাহলে চলে গেল তাহলে।
আর বৌমার সঙ্গে যোগাযোগ রাখবি ফোনে।
হ্যাঁ ঠিক আছে, আমি উঠি ফোন করবো আমি। ঠিক আছে, থাকো তাহলে।
হ্যাঁ, ফোন করিস। ভালোভাবে যায়। আল্লাহ, ছেলেটা আমার কোনোদিন কাজে পাঠায়নি, হঠাৎ কাজে গেল, অভাবের তাড়নায় কাজে পাঠাতে হলো। আল্লাহ, আমার ছেলেটাকে যেন ভালো রেখো, সুখে রেখো, কাজ যেন ভালোভাবে পায়, এই আশা করছি আমি।
তাহলে আব্বা ভালোভাবে থাকেন তাহলে।
রজব ছোড়াকে তো অনেকদিন ফোন করা হয়নি, ছোড়া তো কাজে গেছে, ফোনটা লাগিয়ে দেখি।
কি বাবা, জাইদুল ফোন দিচ্ছে। হ্যালো।
হ্যালো রজব, কেমন আছিস রে?
হ্যাঁ ভালো আছো তুমি? তোমরা ভালো আছো?
হ্যাঁ আমিও ভালো আছি।
ও আজকে আমি বসে আছি, আজকে ছুটি আছে, আজ কাজে যাইনি, বালি পাথর পড়েনি, তাহলে কাজে যাইনি, রুমে বসে আছি।
তো ঘটনা হচ্ছে,
ও বলো।
তোর বউর খবর কিছু নিয়েছিস? আমি একটু আলাদা ঘটনা শুনলাম যে তোর বউর খবরটা একটু খারাপ লাগলো।
ও তাই?
তোর বউ নাকি ওই ভজার বেটা ফটকির সাথে খুব মানে এদিক ওদিক করছে, ফষ্টি নষ্টি করছে, তাই শুনলাম।
এই ভদার বেটা ফটকি, আমি আমার মাথায় কাজই করছে না, কি বলছো তুমি বলো তুমি?
আর আমিও ভাবছি তোর একটু খারাপ লাগলো, তো খোঁজ খবর একটু লে, পাড়া ছেলেগুলোর সাথে ফোন করে একটু খোঁজ খবর লে।
হ্যাঁ, খুব খারাপ অবস্থা, তুই ব্যবস্থা কর।
আমি তো টাকা পাঠাই, আর এই ভজার বেটা ফটকির সাথে প্রেম করছে। ঠিক আছে, আমি আজই ট্রেন ধরবো, ধরে বাড়ি যাবো। আমি আগে থানায় যাবো, থানায় গিয়ে কেস কেস মারবো, মেডিকেল আমি বাড়ি যাবো। আগে থানায় আমি বউ ছাড়বো আজকে আমি। জাইদুল শুনো জাইদুল, তুমি এক কাজ করবে, আমি পৌঁছে তোমাকে ফোন করবো, যদি তুমি আগাতে আইবা, আগে থানায় ঢুকবো, ঢুকে কেস করবো, পরিকার বাড়ি যাবো, আর বউ ছেড়ে দেবো আমি।
ঠিক আছে, তুই ফোন কর, নিয়ে যেমনটা কর, যাই হোক তোকে জানানোর কর্তব্য আমি জানিয়ে দিলাম, কাছের ছেলে তাই।
ঠিক আছে, তুমি রাখো, আমি আজই ট্রেন ধরবো। তুমি আজকে আমি ট্রেনে চাঁদপুর রাতে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
A few moments later.
দেখি জাইদুল দেখুন আসলো না, জাইদুলকে একটা ফোন করি।
হ্যাঁ রজব বল।
হ্যালো জাইদুল,
হ্যাঁ তুই চলে এসেছিস না
হ্যাঁ আমি ভাত চালার এই যে ভিতরকার যে গলিটা না, ওই গলিটা দাঁড়িয়ে আছি, তুমি শর্ট করে চলে আসো।
ভাত চালার ওখানে? তো ঠিক আছে আমি আসছি, এদের আমি একটা চায়ের দোকানে আছি তো।
থানায় ঢুকবো তো আমি এখন। হ্যাঁ ভাত চালা গলিতে আছি, আর শর্ট করে চলে আসো তুমি।
ঠিক আছে তুই 20 মিনিট বস, আমি আসছি, আমি গাড়ি নিয়ে আসছি তোকে আগাতে। ঠিক আছে, হ্যাঁ থানাতে না, ঠিক আছে ঠিক আছে, 20 মিনিট ওয়েট কর, আমি আসছি, ঢুকছি।
ঠিক আছে রাখছি।
তুই এইখানে আছিস?
আমি ওই গলি থেকে বাড়ি এসেছি না, চলো চলো থানায় যাবো আমি।
আমি ওই গলিতে চলে গেছি না, পেছনকার ওই গলিতে। থানা টানা বাদ দে, শোন মাথা ঠান্ডা করে কর, যা কিছু করবি মাথা ঠান্ডা করে কর,
শুনো, আমার তো আমার মাথায় কাজ করছে না, আমার মাথায় রক্ত উঠে গেছে, আর আমার মাথায় ঘুরছে, আমি পড়ে যেতে পারি কখন। আমি থানায় যাবো, কেস করবো, তারপরে বাড়ি যাবো।
যা কিছু করবি মাথা ঠান্ডা করে কর, এটাই বলবো আমি।
তুমি গাড়ি চালাও, তুমি থানায় ঢুকে দাও গাড়ি।
ঠিক আছে চল।
আমি বিদেশে কষ্ট করে কাজ করছি, আর ওর সাথে নষ্টি ফষ্টি করবে, তাই আমি ছাড়িয়ে দেবো আমি।
আমাদের তো আর কি কোনো বউনি হলো না রে।
কি ব্যাপার রে, এখন পর্যন্ত কোনো একটা মুরগি এসলো না আমাদের? কি
আমাদের মুরগি আর আজ আমাদের বনি হবে না।
না, সেটাই ভাব লাগছে। দেখ তো,
দেখা যাক, এখনো তো সময় আছে, দেখা যাক।
হ্যাঁ সময় আছে, ডিউটি তো আমাদের শেষ হয়ে আসলো রে, কি করবে?
আর কয়েক ঘন্টা আছে, দেখি।
হ্যাঁ দেখ। কোথায় যাচ্ছিস? এটা থানা,
আমি বোর্ড নামে আমি কেস করবো, তোর বাবুর সাথে দেখা করবো আমি।
বাবুর সঙ্গে দেখা হবে না এখন।
আমি যাবো ভিতরে। আমি
না স্যার, বাবুর সাথে দেখা করবে।
এই তুই কে রে?
আমি কেস লিখবো আমি।
না স্যার, বাবুর সাথে দরকার আছে।
এই তুই কে?
আমি এর বন্ধু।
এই একা ভাবতা।
এই তুই কি করতে এসছিস?
না স্যার, বাবুর সাথে একটু দরকার আছে, কথা আছে।
বাবুর সঙ্গে এখন দেখা হবে না,
না, দেখা তো করবোই, দেখা তো করতে হবে।
এই
এখন দেখা হবে না, পরে আসতে হবে।
এই শোন,
বাবু এখন ঘুমাচ্ছে।
ভিতরে দিয়ে যেতে হয়, কেউ নাই, কিছু
মুরগি
স্যার আমার কাছে বিড়ি ছাড়া কিছু নাই।
মারবো রুলার বাড়ি। দেখ
মুরগি এসছে, কিছু হবে।
এই একে লিয়ে যা তো, বাবুর কাছে লিয়ে যা তোর।
বাবা ওই অফিসার বাবু কোন অফিসে বসা?
এই অফিসটা আছে সামনে। স্যার আপনি দেখুন তো কি বলবে।
কি হলো বল?
বাবা আমি বউ ছাড়বো আমি।
ছেড়ে দেবো মানে?
বাবু আমি বলবো না।
নিব না মানে?
বাবু ওই বললি আমি সংসার করতে পারবো না।
কেন ওই বলি সংসার করবি না?
বাবু আমি পেটের দায়ে কাজ করি, আর আমার বউ লোকের সাথে নষ্টি ফষ্টি করে।
তোর কতদিন হলো বিয়ে করা?
বাবু আমার 2 বছর 3 মাস হলো।
2 বছর 3 মাস হলো তোর বিয়ে। তুই বিদেশ কতদিন ছিলি?
বাবু 2 বছর ধরে বিদেশে আছি।
মারবো এক চড়, বেয়াদব কথাকার। বিয়ে করা বলছে 2 বছর 3 মাস, আর বিদেশে আছে 2 বছর ধরে। বেয়াদব। মেয়েদের দোষ না? মেয়েদের কি মন চায় না? হ্যাঁ, এই বেয়াদব, একে ঢুকে দাও তো, গাড়িতে ঢুকাও। বল তুই কি হচ্ছিস, তোর কি ব্যাপার?
ও স্যার, স্যার আমার বন্ধুর সাথে এসেছি।
যা যা এখান থেকে, কাট গাড়িতে ভরো ভরো, তারপর দেখছি। যা সব।
যাই মহাবত চাচাকে গিয়ে খবরটা দিগি।
বাবু, আমার ছেলেকে কি জন্য গ্রেপ্তার করেছেন?
তোমার ছেলে? তোমাকেও গারজে ভরে দেবো।
কেন বাবু?
তোমার বেটার ক বছর হলো বিয়ে হওয়া?
2 বছর 3 মাস।
2 বছর 3 মাস। বিদেশে কতদিন ছিল?
2 বছর।
কি যেন বললে? 2 বছর?
2 বছর।
2 বছর কাজ করে?
2 বছর কাজ করে।
তাহলে সেই মেয়েটা পরক্রিয়া হবে না তো কি হবে?
এবারকার মতন ছেড়ে দেন বাবু।
এই যাও, ওকে নিয়ে এসো। বেয়াদব কোথাকার। আজ থেকে তোদের বলছি, তোদের বাপ বেটাকে বলে দিচ্ছি, কান খুলে শুনে রাখ, যদি এই বিদেশে ওইভাবে থাকিস তাহলে আর তোর বউ তো করবেই। ওদের কি মন চায় না রে? বউ যখন ফোন করবে ঠিকভাবে আসবি, বউয়ের সঙ্গে মেলামেশা মিশে ঠিকভাবে যাবি, বউয়ের সঙ্গে আলোচনা করে যাবি বিদেশ। বিদেশ তো খাটতেই হবে।
বাবু, আমার ভুল হবে না, এবার থেকে বউ যেটা বলবে সেটি আমি করব।
আর একটা কথা কান খুলে শুনে রাখ, বউয়ের উপর যদি কোনো অত্যাচার করিস, আমি যদি শুনতে পাই, তোদের বাপ বেটাকে সারা জীবনের মতো জেলের ঘানি টানাবো। যা, এবার মতন ছেড়ে দিলাম।
বাবু তাহলে আসি।
হ্যাঁ যাও।
আয় বেটা, আর কোনোদিন এভাবে করে বিদেশে থাকবে নি।
বিদেশে যাবো না তো খাবো কি?
তবু মাঝে মাঝে বাড়ি আসবি, না আমাদেরকে এইভাবে গ্রেপ্তার করবে।
দর্শকের উদ্দেশ্যে বলছি, আমাদের সমাজে পরকীয়া বেড়ে যাওয়াই তার একটাই কারণ, স্বামী বিদেশ থাকে বছরের পর বছর ধরে, তাই পরকীয়াটা বেড়ে যায়। তার জন্য মেয়েদেরকেই দোষী করে এই সমাজ, কিন্তু আসল দোষী মেয়েরা নয়, এখানে স্বামীও দোষী, কিন্তু সমাজ বলে মেয়েরাই দোষী, মেয়েরাই খারাপ, তাই না?